আসসালামু আলাইকুম, welcome back to my channel MitaslifeDiary। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। এখন চলছে হচ্ছে রমজান মাস শুরু হয়ে গিয়েছে। তো আমার এই ভিডিওটি হচ্ছে রমজানের দুই একদিন আগের ভিডিও। তো আমি একটু মাঝখানে অসুস্থ হয়ে যাওয়ার কারণে ভিডিওটি দিতে পারিনি, একটু লেট হয়ে গিয়েছে আর কি। দিনটা ছিল হচ্ছে আমার মেয়ের জন্মদিনের আগের দিন। দুই দিনের কিছু কিছু মুহূর্ত দিয়ে একটি ভিডিও করেছি আর কি। তো এই যে সকালবেলায় হচ্ছে আমার মার জন্য আপেলটা আমি যে ভাজি কোটার যে এটা আছে ওটা দিয়ে মানে করে নিয়েছি। এটা দিয়ে আপেলটা যদি আমি এরকম করে নিই তো আপেলটা খেতে পারে আমার মা। আমার মা তো বয়স হয়ে গেছে, দাঁত নেই, খেতে পারে না আপেলটা চাবিয়ে। আর ব্লেন্ডার করলে হয় কি, ওর সঙ্গে পানি মিক্স করা লাগে, তো কেমন ই হয়ে যায়, আবার ছেঁকে দিতে হয়। তো আর এইভাবে করে দিলে এই যে এই আপেলের এই অংশগুলো থাকে, এটা পেট পরিষ্কার করার জন্য সাহায্য করে। এই জন্য আমি আর কি এভাবে দিয়েছি। আপেলটা খাওয়ার পরে তারপরে আবার স্ট্রবেরি কেটে দিলাম মাকে। এখন একটু ফল ফ্রুট মানে যেভাবে দিলে খেতে পারে, স্ট্রবেরিটা এমনি একটু ই করে খেতে পারে, চিবিয়ে মাড়ি দিয়ে আর কি, একটু নরম আছে তো। তো এখন বয়স হয়ে গেছে, পুষ্টি আসলে শরীরে অনেক কিছু এখন ইয়ে করতে পারে না। তো এখন এগুলো ঠিক মতো না খাওয়ালে আমার মা মানে শরীরটা ঠিক থাকবে না, এই জন্য একটু সময় মতো যত্ন নেওয়া লাগে, ফল ফ্রুট খাওয়ানো লাগে আর কি। তো এই তো মার জন্য আর কি খাবারগুলো রেডি করছিলাম সকালবেলা, সেই মুহূর্তটা ভিডিও করেছি। আসলে সব সময় না ভিডিও করা হয় না, অনেক মুহূর্তই থাকে, মানে একটু তাড়াহুড়া বা একটুই থাকে, তখন আর মোবাইলটা নিয়ে ভিডিও করা হয় না। আর এদিকে হচ্ছে যে আমি এই কভারগুলো, যেটা আমার ডাইনিং টেবিলের বলতে টেবিলেরটা নেইনি, নিয়েছি শুধু চেয়ারের জন্য, 6টা চেয়ারের জন্য কভার আর সুপার কভার আর টি টেবিলের কভার। তো এটা আগেই ফোন করেছিল, আরও দুদিন আগে দিতে চেয়েছিল, তো আমি শুক্রবারের দিনটাই নিয়েছি যে এদিন ওর বাবাও বাসায় থাকবে, একটা ছেলে বা বেটা মানুষ ভিতরে কাজ করবে, এটা আমরা শুধু একা থাকলে ভালো লাগে না। আর শুক্রবার দিন যেহেতু সে বাসায় থাকলে সেও একটু থাকতে পারবে সাথে, এই জন্য আর কি। তো এই শুক্রবারের দিন সকালে লোকটা এসে কভারগুলো নিয়ে লাগিয়ে দিল আর কি।
কভারগুলো লাগানোর জন্য না ধুলাবালি থেকেও বাঁচা যাবে, বারবার মোছামুছি থেকে নিস্তার পাওয়া গেল আর কি। আর হচ্ছে ঘরেরও একটা সৌন্দর্য বৃদ্ধি হলো, আলাদা একটা লুক আসলো আর কি। আর এটা হচ্ছে রাত 12টার সময় আমার মেয়ের জন্মদিন, তো তখন থেকে শুরু হয়ে গেল। এর জন্য আমি ঠিক 12টার সময় মেয়েকে মানে চমকে দিয়েছিলাম এরকমটি করে একটা ছোট একটা মানে কেকটাকে, চকলেট কেকটাকে কেটে এভাবে এটা জ্বালিয়ে দিয়েছি, আর একটা অ্যালার্ম সেট করে হ্যাপি বার্থডের গান চালিয়ে দিয়েছি। তো মেয়ে তো অবাক হয়ে গিয়েছে। তো আর এই যে এখন হলো রাত 12টা 20 বাজে। তো 12টার সময় আমি এমনটি করেছিলাম। তো 12টা থেকেই তো জন্মদিন শুরু হয়েছে তাই। আর এটা হচ্ছে পরের দিন, মানে বিকালে সাজানোর জন্য কিছুই করব না, একটু সাজিয়ে গুছিয়ে ওর বার্থডে কেকটা কাটবো, আর রাত্রে একটু সবাই মিলে খাবার দাবার খাবো এরকম। তো আমার মা আছে, মার সাথে একটা সুন্দর মুহূর্ত স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য এই আয়োজনটি করেছিলাম। তো আমার ছেলে এখানে একটু সাজাচ্ছিল। ছেলে হচ্ছে আমার মেয়ের ছোট, কিন্তু মনে হচ্ছে ওর বড় ভাই, আর দায়িত্ব সেভাবে পালন করছে আর কি বড় ভাইয়ের মতো। সব কিছু সাজানো গোছানো ছেলে আর মেয়ে দুজনে মিলেই করেছে, ওরা দুই ভাই বোনই। ভালো লাগছে আর কি, মানে ওইভাবে যে হ্যাপি মানে জন্মদিন পালন করার কোনো ইয়া না, একটু ওদের সাথে একটু সুন্দর মুহূর্ত কাটানো। আর আমার মাও আছে যেহেতু আমার বাসায়, তো ভাবলাম যে একটা সুন্দর সময় মেমোরি হয়ে থাক, তাই আর কি ছোট্ট করে নিজেদের ভিতরে একটা আয়োজন করা। এগুলো সব অনলাইনে এনে নিয়েছি। এই যে এদিকে যে দুই ভাই বোনই সাজিয়ে নিচ্ছে সুন্দর করে। তো আমার ছেলে খুবই এক্সাইটেড আমার মানে নিজের বোনের জন্মদিন নিয়ে, বড় আপুর জন্য সে অনেক কিছুই করতে পারে বা করে, খুবই ভালোবাসে বোনকে। এই বেলুনগুলো ফুলানো অনেক কষ্ট হয়েছে, এটা দিয়ে বেলুন ফুলানো অনেক কষ্টের কাজ আসলে। এই কষ্টের কাজটা আমার ছেলে করেছে, মেয়েও করেছে। ছেলে মেয়ে দুজনেই ভাগাভাগি করে বেলুনগুলো ফুলিয়ে নিয়েছে, আর আমি মাঝে মাঝে একটু বেঁধে দিয়েছি, আর বাদ বাকি ওরাই করেছে সব।
ওর বাবা তো অফিসে, আর আমরা যেগুলো করছি ওর বাবা জানেও না, তো সারপ্রাইজের মতো আর কি। সে যখন আসবে বাসায় এসে দেখবে সব কিছু এইভাবে আমরা সাজিয়েছি, তো সারপ্রাইজ হয়ে যাবে। তো এদিকে টেবিলটারও একটা লুক দিলাম, টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে দুই ভাই বোন কষ্ট করে সাজিয়ে নিয়েছে সুন্দর করে। আমার কাছে তো অনেক সুন্দর হয়েছে, এর জন্য আমার দুটি বাচ্চারই অনেক কষ্ট হয়েছে। তো এই তো কষ্টের ফল। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে একটু জানাবেন তো। আসলে আপনারা কমেন্ট করে জানালে না আমার ভীষণ ভালো লাগে, আর আমার কাজের উৎসাহটাও বাড়ে। যদি একটু কমেন্ট করে জানান তাহলে খুবই ভালো লাগবে। আর যারা দেখছেন আমার ভিডিওটি তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে, তাহলে হয়তো আমি কাজ করার উৎসাহ পাবো। আর বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। আর দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে ক্যান্ডেলগুলোকে আমার মেয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এই যে এখন হচ্ছে কেক কাটার মুহূর্তটা। আমার ওই সাইডে হচ্ছে আমার ভাগ্না, ও আমাদের বাসায় দুদিন আগেই আসছে। তো ব্যাংকে জব করে, ও ব্যাংকে ট্রেনিং ছিল, তো সেজন্য এই ঢাকা আসছে। তো উপস্থিত ক্ষেত্রে এই এখনই অফিস থেকে আসছে আর কি। তো ওভাবেই এখানে অংশগ্রহণ করলো আর কি, চেঞ্জ করেনি এখনো। যাই হোক, উপস্থিত আছে, ভালো লাগছে। আর আমার মা আছে, এই জন্য একটু করে আয়োজনটা করেছি, নাহলে হয়তো বা এভাবে করতাম না। আর মুহূর্তটাকে আমার মায়ের সাথে ক্যাপচার করার জন্যই আমি আর আমার মেয়ে আর আমার মারও ভালো লাগবে এই জন্য এই আয়োজনটা করেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আমার পিছনে দাঁড়াও, বাবাকে ঢুকে যেতে দাও।
Birthday to you. Happy birthday to you, dear Fariha.
যে আমার মা ভীষণ খুশি, আমার মেয়ের জন্য এই আয়োজনটা করেছি। আসলে আমার মা না অনেক বাচ্চার মতো হয়ে গিয়েছে অনেকটা আর কি। এখন অতটা বোঝে না, সব কিছু মনে রাখতে পারে না, এই কিন্তু আনন্দটা ঠিকই বোঝে। এই জন্যই চাচ্ছি আর কি আমার মাকে একটু আনন্দ দিতে বা আনন্দে রাখার জন্য, যেভাবে আমার মা আনন্দ পাবে সেইভাবেই চাচ্ছি।
খালামণি আনন্দ লাগতেছে নিয়ে ওরে খাওয়াই দাও, খালুরে দাও, খালু খাওয়াই দাও। গরম।
এখানে কেক কেটেছে আমার মেয়ে, আমাকে আগের দিন ওর বাবাকে খাইয়ে দিচ্ছে। আর এই যে আমার বাচ্চাটা বোনের জন্মদিনের জন্য অনেকটাই কষ্ট করলো।
বাদাম দিয়ে নাকি?
সে তো ভিডিও থাকতেই চায় না, আসতেই চায় না, জোর করে আর কি আনা। সে মানে ই করতে চায় না, ক্যামেরার সামনে আসতেই চায় না। তো এই তো হলো আমার মেয়ের জন্মদিনের কেকটা কাটা, সবাই মিলে আনন্দ করলাম, এইটুকুই।
হয়েছে হয়েছে। দেখি তোরে খাই দি।
লাইট জ্বালাই দাও, লাইট জ্বালাই দাও।
আমার অনেক ভালো লাগছে আমার মাকে নিয়ে যে আমি একটু সুন্দর মুহূর্তে কাটাচ্ছি, ভালো লাগছে। বোনকে খাওয়াবে, মা নানুকে খাওয়াবে। যে আমার মার হচ্ছে বয়স হয়েছে যাচ্ছে, অসুস্থ হয়ে অনেকটা ই হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। তো এখন আর বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারে না। ওখানে ছিল অনেকটা সময়, কষ্ট হয়েছে আর কি। তো এরপরে যে এখানে আমার মেয়ে লাইট সেট করেছে, তো ওখানে নীল আলোতে সুন্দর লাগছিল মাছগুলোতে। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দুটা মাছ হচ্ছে আমি এটা আমার ছেলের একটা প্রজেক্টের জন্য কেনা হয়েছিল জারটা। পরে জারের ভিতরে গাছ রেখেছিলাম পানি দিয়ে, মানি প্লান্ট ট্রেগুলো। তো পরে আবার মাথায় আসছিল যে এর ভিতরে দুটো মাছ দেই, তো মাছ রেখেছি। এরপরে আর কি গাছ এখান থেকে তুলে ফেলেছি, মাছ দুটোই আছে। সুন্দর সময় কাটে মাছ দুটোর সঙ্গে। এদের খুব মানে সবাই এর পরিচর্যা করে, মানে দেখভাল করে মাছ রে, সবাই চায় খাবার দিতে, মানে খুবই যত্ন নেয় মাছগুলোর সাথে। আমার ছেলে মেয়েও খুব সুন্দর সময় কাটায়।
আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখবো, আর লম্বা করব না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এই বোনটির ভিডিওগুলো কেমন লাগে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।